পর্দার অভিনেত্রী থেকে সিনেমার আইটেম গার্ল, দেশের সিনেমা প্রেমীদের কাছে আলোচনার বিষয় এখন এটাই। ভিন্ন আঙ্গিকে অন্য লোকে এবার নিজেদের ধরা দিলেন দেশের দুই জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর ও তাসনিয়া ফারিণ। আসছে কোরবানির ঈদে ঢালিউডে মুক্তি পাওয়া দুই সিনেমার পৃথকভাবে দেখা মিলবে তাদের। দর্শকরা প্রস্তুত প্রেক্ষাগৃহে তাদের নতুন করে বরণ করে নিতে। ইতিমধ্যে প্রকাশ হতে শুরু করেছে তাদের সিনেমাগুলোর aitem song, যেখানে আইটেম গার্লের অবতারে ঝড় তুলে দর্শকদের মাঝে তাক লাগিয়ে দিয়েছেন সাবিলা এবং ফারিণ দুজনেই। সদ্যই প্রকাশ পেয়েছে মেগাস্টার শাকিব খানের Tandob সিনেমার aitem song লিচুর বাগানে, যেখানে শাকিব খানের সঙ্গে কোমর দুলে দর্শকদের মাঝে আলোড়ন তুলেছে সাবিলা নূর। এমন আবহাওয়া দর্শকদের উন্মাদনা বাড়িয়ে যেন এরকম চেকমেট দিলেন তাসনিয়া ফারিণ। আসছে ঈদে অভিনেত্রী প্রথম সিনেমার বাজিমাত ঘটালেন এই অভিনেত্রী। পরিচালক সঞ্জয় সমাদ্দারের আসন্ন সিনেমা ইনসাফের আইটেম গানে শরিফুল রাজের সঙ্গে জুটি বেঁধেছেন ফারিণ। কোমর দুলিয়ে দর্শকদের মাঝে তাক লাগিয়ে দিয়েছেন। শরিফুল রাজ, তাসনিয়া ফারিণ ছাড়াও ইনসাফ ছবির মিউজিক ভিডিওতে দেখা যায় অভিনেতা মোশাররফ করিমকেও। তাসনিয়া ফারিণ এবং সাবিলা নূরের এই আইটেম গান সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান।